তো বন্ধুরা দেখেন, এটা হচ্ছে আর একটা ফুল গাছ। এই ফুলটার পাতা দেখেন কত সুন্দর গাঢ় সবুজ বর্ণের। তার মানে এই যে জায়গাটা, এই জায়গাটায় খুবই সারযুক্ত, জৈব সারযুক্ত মাটি, যে কারণে গাছের পাতার রংটা একদম গাঢ় সবুজ। দেখেন এই যে গোড়া থেকে দুটো কাণ্ড, তারপরে এখানে মাথায় এসে আর দুটো করে, তার মানে দুটো কাণ্ডে চারটে মূল আছে। তো বন্ধুরা, এই গাছটা এত সুন্দর হওয়ার কারণ হচ্ছে এখানে জৈবিক উপায়ে আমি আমার কৃষি খামারটা করি। তো দেখেন এই যে এটা হচ্ছে গোবরের স্তূপ। বাড়ির গরু আছে, সেই গরুর যে গোবর হয় সেগুলো আমি এখানে স্তূপ করে রাখি এবং এই গোবরটা আমি আমার কৃষি খামারে ব্যবহার করি। তো আপনিও চাইলে এরকম বাড়িতে একটা দুটো গরু পুষিয়ে সেই গোবরের সার দিয়ে আপনি জৈবিক উপায়ে আপনার বাড়িতে কৃষি ব্যবহার করতে। তো দেখেন আমার এখানে এই যে এটা নিম গাছ, নিম গাছ, এদিকে আবার একটা সজনে গাছ কত সুন্দর হয়েছে। পাশাপাশি এই যে ফুল গাছটা, এই ফুল গাছটা এখানে যখন ফুল ফুটবে সুন্দর একটা পরিবেশ আসবে। তো সব কিছু মিলে একটা কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে আপনারা আপনাদের বাড়িতে বা উঠানে অবশিষ্ট জায়গা ফেলে না রেখে এইভাবে কেউ না কেউ সুন্দর করে পরিবেশটা সুন্দর করার চেষ্টা করুন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি কৃষিকাজ করবেন।